আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো ভাবলাম বেশ কিছুদিন ধরে কোনো ভিডিও করি না, তারপর ভাবলাম হঠাৎ একদিন যে একটি গাছের ভিডিও বানিয়ে নিই। তো দেখতেই পাচ্ছেন আপনার গাছটি, এই গাছটি চিনেন কিনা সবাই একটু কমেন্ট বক্সে বলে যান। গাছটি দেখতেই পাচ্ছেন কত সুন্দর। গাছটির পাতা অনেক ছোট ছোট আর কি, কিন্তু পাতাগুলি দেখতে পাচ্ছেন ভিন্ন রঙের। একটা হচ্ছে হলুদ টাইপের, আর একটা লাল, আর একটা সবুজ। এই দেখতে পাচ্ছেন আরো নিচে আছে। এটি কি গাছ কে বলতে পারবেন তো? গেস করেন তো কে কে কি বলতে পারবেন এটি কি গাছ? দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর গাছ দেখাচ্ছে, তাই না? তার পাশে দেখতে পাচ্ছেন আরেকটি সুন্দর একটি ফুল গাছ। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ফুল। ফুল গাছটি অনেক সুন্দর লাগতেছে, তাই না? এই ফুলগুলিকে পোকামাকড়, তারপরে অনেক যে পোকামাকড় আছে তাগুলো নষ্ট করে দেয়। দেখতে পাচ্ছেন এটি কি জানি বসার জন্য একটি বানাইছে আর কি। পোকামাকড় পোকামাকড় ফুলটিকে অনেক নষ্ট করে দেয়। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে, তাই না? আরও অনেক অনেক সুন্দর ভিডিও পাবেন আমাদের পাশে থাকলে অবশ্যই। ভালো লাগলে লাইক, কমেন্ট, তারপরে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। তারপর আরও নতুন নতুন ভিডিও পাবেন, নতুন গাছ, তারপর নতুন ক্ষেত, সবগুলি নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের এলাকায় এই গাছগুলি বা ফুলগুলি আছে কি না সেটা একটু কমেন্ট বক্সে বলে যান, বা কে কোন জেলা থেকে দেখছেন সেটাও একটু কমেন্ট বক্সে বলে যান। তো
কারণ হইলো জায়গা আছে কাটিং এর আবার।
কত সুন্দর দেখাচ্ছে, তাই না? অনেক অনেক সুন্দর গাছ আছে আমাদের এখানে।